হাই এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। শীতকালের, যেহেতু শীত চলে যাচ্ছে, তো এই পিঠাটা কি বানাবো না তাহলে কি হয়? তো আজকে চলে আসলাম তেলের পিঠা বা পোয়া পিঠা। অনেকে অনেক নামে চিনেন, আবার হচ্ছে যে আমরা বলি ভাজা পিঠা, মানে উত্তরবঙ্গের মানুষ। তো যাই হোক, আমি মেন কাজে চলে গেলাম। এখন হচ্ছে প্রথমে আমি একটা কাপ নিলাম, কাপের মধ্যে বড় কাপ যেটা, সেটার মধ্যে আমি সুজি আর চাউলের গুঁড়া সেটা একদম এক কাপ পরিমাণে নিলাম। আর আপনাদের যেহেতু ছোট পরিমাণের চামচ আছে না, সে চামচের পরিমাণে দুই কাপ, দুই চামচ আপনি হচ্ছে যে আটা মানে গমের আটাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার ডোটা ভালো হবে। আর এখানে আমি ভালোভাবে তিনটা উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি, সুজি, চাউলের গুঁড়া আর হচ্ছে যে আটা। তো আমি ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এখানে প্রায় দুই কাপের মতো পানি লেগেছে এখানে। তো আমি ভালো করে মথে নিচ্ছি। মথে নেওয়ার পরে এখানে আমি ঝোলা গুড় ছিল যেটা খেজুরের, সেটাই অ্যাড করবো। এই জন্য আমি পানি আর অ্যাড করছি না, ওই ঝোলা গুড়ে গুড়ে আপনার কনসেন্ট্রেটটা ভালো হবে। যেহেতু আমি পাটালি গুড় ব্যবহার করছি না, ঝোল ঝোলা গুড় ব্যবহার করছি, ওই জন্য পানির পরিমাণটা আমার কম লাগছে। আপনারা দেখলে বুঝতে পারবেন, তাহলে ভালো হবে।
এটা এই পায়ে।
আপনারা যদি ঝোলা গুড়টা ব্যবহার করেন তাহলে পানিটা অ্যাড করবেন কম। এই তো দেখতে পাচ্ছেন আমি ঝোলা গুড়টা দিয়ে দিলাম খেজুরের। আর আপনারা পাটালি গুড়টা ব্যবহার করলে অবশ্যই এখানে পানি অ্যাড করতে হবে, যেহেতু ওটা শক্ত থাকে। তো যাই হোক, আমি গুড়ের সাথে ভালো করে এটা মেখে নিচ্ছি। এখন এই পর্যায়ে দেখছেন অনেকটাই হালকা মনে হচ্ছে, একটু পরে কিন্তু এটা রেস্টে রেখে দিলে, বিশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দিলে এটা কিন্তু গাঢ় হয়ে যায়। যেহেতু এখানে সুজি আছে, সুজিটা সেট হতে সময় লাগে। চাউলের গুঁড়াটা শুকনা, এর জন্য এখন পাতলা মনে হচ্ছে, পরে ঠিক হয়ে যাবে। আর অবশ্যই এখানে গুঁড়া দুধটা অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে পিঠাটা আরও ভালো হয়, খেতেও অনেক মজা লাগে। আমি এভাবে তৈরি করি তেলের পিঠাটা। তো যাই হোক, এখানে আমি এই তো মেখে পনেরো বিশ মিনিট রেখে দেবো, তাহলে পিঠার ডোটা অনেকটাই গাঢ় হয়ে যাবে। আর এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। আর যারা নতুন আছেন তাদের জন্যই বলছি উদ্দেশ্য করে যে যাদের পিঠা ভালো হয় না, যদি লোহার কড়াই এরকম ছোট লোহার কড়াই করেন তাহলে পিঠাটা কিন্তু ফুলকো ফুলকো এবং খুব সুন্দর হবে। আমার আমিও আগে বানিয়েছি, কিন্তু অতটা ভালো হয়নি অন্য ইয়াতে কড়াইয়ে। তো এই লোহার কড়াই করলে পিঠাটা ফুলে অনেক সুন্দর হয়। তো যাই হোক, যারা নতুন আছেন চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ভিডিও পছন্দ করেন তারা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। Allah Hafez, ভালো থাকবেন, এ পর্যন্তই।